ইতি প্রহ্লাদ। যার জীবনে সদৈব আহ্লাদ, যিনি সর্বদা আনন্দে থাকেন, তিনি হচ্ছেন প্রহ্লাদ। তিনি হচ্ছেন বিশ্বাসের মূর্তি বাবা। প্রহ্লাদ হচ্ছেন বিশ্বাসের মূর্তি। অনেক কষ্ট পেয়েও, অনেক দুঃখ পেয়েও যার বিশ্বাসকে টলানো যায়নি, তিনি হচ্ছেন প্রহ্লাদ। অনেক কষ্ট তাকে দেওয়া হয়েছে, অনেক দুঃখ তাকে দেওয়া হয়েছে, কিন্তু তিনি বিশ্বাসে অবিচল। ভগবান নারায়ণের প্রতি বিশ্বাস যার অটুট, তিনি তো প্রহ্লাদ। তিনি প্রহ্লাদ হতে পারেন। শ্রীমদ্ ভগবতমে যত কাহিনী রয়েছে বাবা, সবই আপনাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য। এই কাহিনী আমাদের এই কথাই বলে যে ভগবানে যার বিশ্বাস অটুট, সে ভগবানকে লাভ করতে পেরেছে। প্রহ্লাদের বিশ্বাস অটুট ছিল বাবা। হাজার নিপীড়ন, হাজার অত্যাচার যার বিশ্বাসকে টলাতে পারেনি, যার বিশ্বাসকে ভাঙতে পারেনি, তিনি হচ্ছেন প্রহ্লাদ। তাহলে যার উৎকণ্ঠা অধিক, প্রাপ্তব্যকে পাওয়ার ক্ষেত্রে যার উৎকণ্ঠা অধিক, তিনি হচ্ছেন প্রহ্লাদ। অর্থাৎ বড় বড় ঘটনা ঘটার পরেও যার বিশ্বাসকে টলানো যায়নি। কি হয়নি বাবা? হাতির পায়ে কুচলে দেওয়ার চেষ্টা করা হয়েছে, পর্বতের উপর থেকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে, খাবারে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, আর নারায়ণ নাম করতে করতে এই সমস্ত অত্যাচারকে নিমিষে যে ভুলে যেতে পেরেছে, সেই তো প্রহ্লাদ। ভগবানকে পাওয়াটা বাবা এত সহজ ব্যাপার নয়। যার মধ্যে ভয় নেই, অকুত ভয়, যার মধ্যে ভয় নেই, সাধারণ কথায় বলে লাজ লজ্জা ভয় তিন থাকতে নয়। তাহলে যার মধ্যে ভয় নেই, অকুত ভয়, যার মধ্যে বিশ্বাস অটুট, সে হচ্ছে প্রহ্লাদ। প্রহ্লাদ একটা প্রতীকী নাম বাবা। তাহলে আপনারও যদি বিশ্বাস অটুট থাকে, আপনিও একদিন প্রহ্লাদের মতো ভক্ত হতে পারবেন। বিশ্বাস কার প্রতি? ভগবানের প্রতি। আপনার আরাধ্যের প্রতি যদি আপনার বিশ্বাস অটুট থাকে, তবে জানবেন আপনিও একদিন প্রহ্লাদ পদবাচ্য হতে পারবেন।
মীরার কি কোনো ভয় ছিল বাবা? মীরার কি কোনো ভয় ছিল? ভয় ছিল না, সে কোনো ভয় করতো না, তাই না বাবা? মীরাকে তো বিষ দেওয়া হয়েছিল, চরণামৃতে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল। মীরা কিন্তু কৃষ্ণ নাম করতে করতে সেই বিষ মেশানো চরণামৃত অমৃতে রূপান্তরিত হয়ে গেছিল। তাহলে যার ভয় নেই, অকুত ভয়, তাই না বাবা, সেই প্রহ্লাদ হতে পারে। যার মধ্যে উৎকণ্ঠা রয়েছে প্রাপ্তব্যকে পাওয়ার, ভগবানকে পাওয়ার উৎকণ্ঠা যার মধ্যে যত বেশি তীব্র হয়েছে, সে ভগবানকে লাভ করেছে। যুগে যুগে সেই কাহিনী তো আমাদের পুরাণ শাস্ত্র বেদ বর্ণনা করেছেন। আপনি দেখবেন যার বিশ্বাস যত বেশি অটুট, সে তত বেশি ভগবত সান্নিধ্য লাভ করতে সক্ষম হয়েছে বাবা। এই জায়গায় বলছেন যে উৎকণ্ঠা থাকতে হবে, ভগবানকে পাওয়ার উৎকণ্ঠাটা থাকতে হবে, তাই না? উৎকণ্ঠা না থাকলে আপনি ভগবানকে কখনো লাভ করতে পারবেন না। বিশ্বাস না থাকলে আপনি কখনো ভগবানকে লাভ করতে পারবেন না। সেই বিশ্বাস প্রহ্লাদের মধ্যে ছিল বলে স্বয়ং ভগবান নৃসিংহ রূপে প্রহ্লাদের সামনে উপস্থিত হয়েছিলেন, তাই না বাবা? তাহলে উৎকণ্ঠা থাকতে হবে, আপনার মধ্যে উৎকণ্ঠা থাকতে হবে। কাকে? না ভগবানকে পাওয়ার উৎকণ্ঠা থাকতে হবে। আমাদের ষড়গোস্বামীর অন্যতম গোস্বামী আচার্য বরেণ্য শ্রী রূপ গোস্বামী প্রভুপাদ, তিনি তার ভক্তি রসামৃত সিন্ধুতে বলছেন যে ভগবানকে পেতে গেলে ভক্তের মধ্যে সব থেকে বড় যেটা থাকতে হবে সেটা হচ্ছে উৎকণ্ঠা। কি থাকতে হবে? উৎকণ্ঠা থাকতে হবে। একবার বৃন্দাবনে একটা সাধু ভোজ হচ্ছে, সাধু ভোজ মানে সাধুদের ভান্ডারা দিচ্ছেন এক বৈষ্ণব। বৃন্দাবনে যত সাধু বৈষ্ণব রয়েছেন সবাইকে প্রসাদ সেবার জন্য ডেকেছেন। তিনি রূপ গোস্বামীর কুটিরেও গেছেন, গিয়ে তাকে বলছেন, প্রভুপাদ, আমি একটি ভান্ডারার আয়োজন করেছি, কৃপা করে যাবেন, এইটুকু আমার আবেদন। তার সঙ্গে আরেকটি কথা প্রভুপাদ, আমি প্রথমত তাদেরকে এনে দেওয়ার চেষ্টা করছি। হে রূপ গোস্বামী প্রভুপাদ চরণ, কৃপা করে বলুন আপনার আমি কি সেবায় লাগতে পারি? আপনি যদি আমাকে আদেশ। সেই বৈষ্ণবকে রূপ গোস্বামী পাদ বলছেন, বাবা তুমি এনে দেবে প্রিয়তাম যদি কুতপি লভ্যতে। রূপ গোস্বামী পাদ তার ভক্তি রসামৃত সিন্ধুতে বলছেন, কৃষ্ণ রস ভাবিতামতি, কৃষ্ণের রসে ডুবে যাওয়া বুদ্ধি যদি কে বললেন?